মালঞ্চ স্পোর্টস একাডেমির ব্যবস্থাপনায় অনলাইন যোগা কম্পিটিশনে পুরস্কার বিতরণী করা হয় শনিবার দুপুরে। raiganj এর বিধানমঞ্চে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। সারা রাজ্যব্যাপী এই নিয়ে তৃতীয় বর্ষে পদার্পণ করল মালঞ্চ স্পোর্টস একাডেমির উদ্যোগে অনলাইন যোগা প্রতিযোগিতা। এবারের প্রতিযোগিতায় মোট অংশ নিয়েছিলেন চারশো জনেরও বেশি প্রতিযোগী বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তার মধ্য থেকে এদিনের মঞ্চে বিভিন্ন স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। এছাড়াও ছিল মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। যোগ ভারতের প্রাচীন বিদ্যা, যোগে রোগ মুক্তি, কিন্তু মাঝে এই যোগ হারিয়ে যেতে বসেছিল। আজ সরকারি বেসরকারি নানা উদ্যোগে এই যোগ আবারও ফিরে এসেছে সমাজে। তাই যুব সমাজ সহ সকল স্তরের মানুষকে যোগমুখী করতে এই উদ্যোগ বলে জানিয়েছেন আয়োজকরা। এ বিষয়ে মালঞ্চ স্পোর্টস একাডেমির তরফে মালঞ্চ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজয় কুমার রায় কি বলতে চেয়েছেন শুনুন।
নমস্কার, আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমি অজয় কুমার রায়, প্রধান শিক্ষক মালঞ্চ উচ্চ বিদ্যালয় এবং সভাপতি মালঞ্চ স্পোর্টস একাডেমি।
আজকে এখানে কি হচ্ছে?
আমাদের স্পোর্টস একাডেমির ব্যবস্থাপনায় রাজ্যব্যাপী অনলাইন যোগাসন প্রতিযোগিতা হয়। আজকে তৃতীয় বর্ষের প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
কারা কারা উপস্থিত আছেন?
আমাদের প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই প্রতিযোগিতারা থাকে। এবারে যারা পুরস্কৃত যারা পুরস্কৃত হবেন তাদের মধ্যে চার জেলা থেকে এখানে উপস্থিত আছেন: বাঁকুড়া, হুগলি, দক্ষিণ দিনাজপুর এবং আমাদের নিজেদের জেলা uttar dinajpur.
কতজন অংশ নিয়েছিল এই কম্পিটিশন?
এবছরে অংশগ্রহণকারী ছিল চারশোরও বেশি, বিভিন্ন বয়সের, একেবারে সাত থেকে সত্তর সমস্ত বয়সের নারী এবং পুরুষ সকলের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন বিভাগ করে তাদের সুযোগ দেওয়া হয়েছিল এবং আমরা ভীষণ উত্তরোত্তর প্রতি বছরে অনেক বেশি সাড়া পাচ্ছি।
কি উদ্দেশ্য ছিল এর?
এই জাতীয় প্রতিযোগিতা উদ্দেশ্য?
যোগে রোগ মুক্তি, যোগ ভারতের প্রাচীন বিদ্যা, যে বিদ্যাকে আমরা হারিয়ে একসময় মুখ থুবড়ে পড়েছিলাম, এখন আবার নতুন করে সেই বিদ্যাকে আঁকড়ে ধরছি এবং সরকারিভাবেও সেই ব্যবস্থাপনা হচ্ছে। আমরা আমাদের স্পোর্টস একাডেমির তরফে আমাদের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রী এবং অঞ্চলের মানুষ তাদের শরীর এবং মন ভালো করে তারা ভালো সমাজ গঠুক, গঠন করুক, এই উদ্দেশ্য নিয়ে আমরা এই প্রতিযোগিতাটা করি, যাতে যোগ চর্চা বাড়ে এবং সেটা শুধু আমাদের অঞ্চল নয়, গোটা রাজ্যেই তার প্রসারিত হচ্ছে, তার ব্যাপ্তি বাড়ছে।
তবে যোগ ব্যায়ামের মাধ্যমে মানুষ যে দীর্ঘদিন সুস্থ থাকতে পারে তা হাতে কলমে বুঝিয়ে দিলেন শিক্ষক অজয় কুমার রায়। তার আশা, আগামী দিনে স্রেফ বাঁচার তাগিদেই মানুষ আরও যোগমুখী হতে বাধ্য হবেন। raiganj বিধান মঞ্চে ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital.
ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.